শেয়ার করলাম সর্ষে দিয়ে রুই মাছের ঝোল। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
রুই মাছ নিয়েছি 5 পিস, লবণ হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, 3 টেবিল চামচ তেল গরম হয়ে গেছে। মাছ দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু লম্বা শেপে কেটে নিয়েছি, 3টি আলু ভাজা তেলে ভেজে নেব। প্রেসার কুকারে 2টি সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলু ভেজে নেব। আলু সিদ্ধ করে রেসিপি তৈরি করলে দারুণ টেস্টি হয়। একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। হাফ চা চামচ গোটা জিরা, 2টি কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, 1 ইঞ্চি আদা, 10টি রসুনের কোয়া, মাঝারি সাইজের একটি পেঁয়াজ বেটে নিয়েছি, দিয়ে দেব। একটি টমেটো পিউরি, লবণ, হাই ফ্লেমে 2 মিনিট কষিয়ে নিয়েছি। ক্যাপসিকাম কুচি দিয়ে দেব, হাফের কম দিয়েছি। লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের কম দিলাম। হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 চা চামচ, গুড়ের পাউডার হাফ চা চামচ। আপনারা যে কোনো মিষ্টি ব্যবহার করতে পারেন, মিষ্টি পছন্দ না করলে দেবেন না। গরম জল 4 টেবিল চামচ দিয়ে দেব। কালো সর্ষে বাটা 2 টেবিল চামচ, গুঁড়ো মশলা দিয়ে 3 মিনিট কষিয়ে নিয়েছি। কালো সর্ষে বাটা দিয়ে বেশি কষানো যাবে না, তিতো হয়ে যাবে। 1 মিনিট কষিয়ে গরম জল অ্যাড করে দেব। ভাজা আলু, ভাজা মাছ, গরম জল, মেজারমেন্ট কাপের 2 কাপের একটু কম জল রয়েছে। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। উপরে 3 টেবিল চামচ ধনে পাতা দিলাম। কচি ধনে পাতা সেন্ট নষ্ট যাতে না হয় সেই জন্যে করে নাড়িয়ে গ্যাস অফ করে দিতে হবে।
তৈরি হয়ে গেছে সর্ষে দিয়ে রুই মাছের ঝোল।
আপনারা ট্রাই করবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে আশা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। Rannabanna Tamalika channel Facebook থেকে দেখলে ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।